মিটফোর্ড হাসপাতালের সামনে যেই ন্যাক্কারজনক, যেই মধ্যযুগীয় বর্বরোচিত যেই ঘটনা, সোহাগ একজন ভাঙাড়ি ব্যবসায়ী
Do hereby proclaim the independence of Bangladesh.
ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করে স্লোগান দিয়ে আগুন ধরানো, ঢাকা শহরে মিছিল করে তারেক রহমানের নামে এই ধরনের বাজে স্লোগান দেয়া, মিটফোর্ড হাসপাতালের সামনে যেই ন্যাক্কারজনক, যেই মধ্যযুগীয় বর্বরোচিত যেই ঘটনা, সোহাগ একজন ভাঙাড়ি ব্যবসায়ী, তাকে মেরে ফেলার ঘটনাকে নিয়ে যেইভাবে পরবর্তীতে রাজনীতি করা হয়েছে এবং যে মারা গিয়েছেন তিনি যুবদলের সক্রিয় একজন কর্মী,
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে তাকে ধরা হচ্ছে না। কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? কারা এই সকল হত্যাকাণ্ড? কারণ দুদিন আগে আরেকটি হত্যাকাণ্ড হয়েছে, আমাদের যুবদলের এক কর্মীকে হত্যা করা হয়েছে, তার রগ কেটে দেওয়া হয়েছে। কেন সেটি নিয়ে কথা বলা হচ্ছে না? কেন সেই বিচারের দাবি করতে গেলে বলা হচ্ছে যে বিএনপি লাশ নিয়ে মিছিল করছে? এই প্রশ্নের জবাবগুলো আজকে আমাদের সবাইকে খুঁজতে হবে।
সেই ঘটনাকে নিয়ে কি করলেন? দুটি ন্যারেটিভ এখানে দাঁড় করালেন। একটি হচ্ছে চাঁদাবাজ, চাঁদাবাজির জন্যে মেরেছে কারা, বিএনপিওয়ালারা, এটা প্রচার করা শুরু করলেন। বিএনপির যারা জড়িত বা সম্পৃক্ত ছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে তাদেরকে বিএনপি সঙ্গে সঙ্গে বহিষ্কার করেছে, আজীবন বহিষ্কার করেছে। বিএনপি তো এখানে দায় অস্বীকার করেনি। তারেক রহমান তো বারবার দফায় দফায় সবসময় বলছেন যে তার দলের কোনো একজন নেতাকর্মী যদি অন্যায় করা বিচার করে তাকে আইনের হাতে তুলে দিতে,
এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে ধর তুলে দিন।
তাকে সঙ্গে সঙ্গে তো বহিষ্কার করছে। তাহলে তারেক রহমানের বিরুদ্ধে এখানে স্লোগান কেন দেবেন? আচ্ছা দিলেন, তারপরে সেটির ভাষা কি? এইটা কোন ধরনের ভাষা রাজনীতিতে?
তারেক রহমানের প্রতি বিদ্বেষ বা আক্রোশ আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
পালিয়ে থাকে লন্ডনে, আর এখান থেকে আগুন জ্বালাতে বলে। আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি। জীবনে কোনোদিন ওর তো দেশেই আসে না, এমনকি মা মরে মরে তাও তো দেখতে দেশে আসে না।
এই ধরনের কোনো ভাষা ব্যবহার করে ঢাকায় স্লোগান বা মিছিল আওয়ামী লীগের ছাত্রলীগের কেউ তো করেনি। আপনারা কি আওয়ামী লীগের চেয়ে বেশি, শেখ হাসিনার চেয়ে বেশি তারেক রহমান বিদ্বেষী হয়ে গেলেন, বিএনপি বিরুদ্ধে হয়ে গেলেন? আপনারা তো রাজনীতি করেন, সেখানে এই ধরনের ভাষা ব্যবহার করে স্লোগান দেওয়া কোন শিক্ষা, কোন নৈতিকতা? তারেক রহমান কি সরকার প্রধান? তিনি কি দেশ চালান, নাকি তিনি এদেরকে শেল্টার দিচ্ছেন?
দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না?
আর যে মারা গেছে, যে খুন হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সে তো বিএনপির লোক। আপনারা কেন সেই লাশ নিয়ে রাজনীতি শুরু করলেন? সোহাগকে আপনাদের ভাই বানিয়ে ফেললেন কেন হঠাৎ করে? খুলনাতেও তো একজন মারা গিয়েছেন, যুবদলের কর্মীকে গুলি করে, যুবদলের নেতাকে গুলি করে এবং ওর পায়ের রক কেটে হত্যা করা হয়েছে। এর আগে কয়েকদিন আগেই তো কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পাশবিক কায়দায় সেখানে হত্যাকাণ্ডের শিকার হলো। কই তখন তো রাস্তায় নামেননি, রাজপথে দেখা যায়নি। আর এই ঘটনার সাথে চাঁদাবাজ সম্পর্ক কোত্থেকে আপনারা আবিষ্কার করলেন?
ভাঙ্গারি ব্যবসা, অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্র্যাপ জাতীয় মালামাল, ওই এলাকায় এই ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকারই একটা দোকান আছে, ওই দোকানটাকে ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করছিল। যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হচ্ছে যে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে। কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়, যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে।
কি করেছেন? এক ন্যারেটিভ দাঁড় করিয়ে দিয়েছেন চাঁদাবাজি। এই ঘটনা তো চাঁদাবাজির সাথে কোনো রকম সম্পর্ক নেই। এটি তাদের ব্যবসায়িক আধিপত্য বিস্তারের দ্বন্দ্ব, দীর্ঘদিন ধরে তারা দুই পক্ষই বিএনপি করে।
পুরান ঢাকার ব্যবসায়ীরা বলছেন, চোরাই তার এবং বিভিন্ন অবৈধ পণ্যের ব্যবসা নিয়ন্ত্রণকে কেন্দ্র করে সোহাগকে নৃশংসভাবে খুন করে তারই সহযোগীরা। সোহাগ সিন্ডিকেটের হাতেও বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়েছে অনেকেই।
যেখানে দেখা যাচ্ছে চেয়ার দিয়ে এক ব্যবসায়ীকে মারধর করছে সোহাগ।
ওই মাল ওরা ওদের বাইরে কেউ নিতে পারবো না, তার সাথে জুলুম করতে আর ওরা।
দিন বাইরে হত্যা হত্যা করছে মিটফোর্ডের পশ্চিম সাইডে। সাফারি দিয়ে কোবাইছে, ইয়া বাইরে আইছে, যেইভাবে আরো মারছে না এইভাবে বাইরে মারছে। সোহাগ শরীফ মামুন।
চাঁদাবাজি নয়, ভাঙাড়ি ব্যবসার আড়ালে অবৈধ তামার ব্যবসার দখলবাজিতেই প্রাণ গেল লালচাঁদ ওরফে সোহাগের।
গেল পাঁচ আগস্টের পর তামার অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ নেয় সোহাগ ও মহিন। তবে কিছুদিন ধরে বনিবনা হচ্ছিল না তাদের, বাড়তে থাকে ব্যবসায়িক দ্বন্দ্ব। এরই জেরে গেল বুধবার নৃশংসভাবে হত্যা করা হয় সোহাগকে।
তাহলে কোথায় আপনারা চাঁদাবাজি পেলেন? দু একটি সংবাদ মাধ্যম আপনাদের ক্রিয়েটেড, সেটিকে দাঁড় করিয়ে দিয়ে আপনারা সেটি প্রচার করে দিলেন। তার মানে বিএনপি ধোয়া তুলসী পাতা, বিএনপি একবারে দেবতা মহামানব, সেটি না। অবশ্যই তাদের অনেক নেতাকর্মী অনৈতিক কাজ করছে, অন্যায় করছে, দলীয় শৃঙ্খলা বিরোধী কাজ করছে, সমাজ বিরোধী কাজ করছে, যেই কারণে বিএনপির পক্ষ থেকে চার হাজারের বেশি নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছে, মামলা পর্যন্ত করেছে দলীয়ভাবে।
দেখুন, আমরা ডিনাইলে থাকলে হবে না। অর্থাৎ আমাদের কিছু কিছু সংখ্যক সদস্য, দলের কিছু কিছু সংখ্যক সদস্য কিছু কিছু অনৈতিক কাজে জড়িত করেছে নিজেদেরকে। আমরা তাদেরকে সতর্ক করেছি। সতর্ক করার পরে যখন তারা সতর্ক যারা হয়েছে হয়ে গিয়েছে ভালো, যারা সতর্ক হয়নি তাদের বিরুদ্ধে আমরা দলীয় অবস্থান থেকে আমরা আমাদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আপনাকে যারা সমালোচনা করে তাদেরকে আপনি একটা কথা খুব জোর গলায় বলতে পারেন যে দেখো, হতে পারে আমাদের ভিতরে কেউ অন্যায় করেছে, কিন্তু আমার দল যে অন্যায় করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। অথচ অতীতে আমরা কি দেখেছি? অতীতে দেখেছি যে দলের কোনো নেতাকর্মী যদি অন্যায় করে, দল তাহলে অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখে, যেহেতু সে দলের নেতা বা কর্মী, তার সাত খুন মাফ। কিন্তু বিএনপি এই কাজটি করেনি, বিএনপি এই কাজটি করেনি। আমাদের নজরে যখন এসেছে, হতে পারে সব হান্ড্রেড পার্সেন্ট আমাদের নজরে হয়তো আসছে না, দল হিসাবে আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু যখনই যতটুকু আমাদের নজরে এসেছে আমরা চেষ্টা করেছি ব্যবস্থা গ্রহণ করতে। আমরা ব্যাপারটাকে অস্বীকার করিনি, আমরা দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে রাখিনি। এটাই হচ্ছে অন্যদের সাথে আমাদের পার্থক্য।
আপনি বহিষ্কার করে দিলেন, কিন্তু বহিষ্কারই কি সমাধান? বহিষ্কার দিয়ে কি সব সমাধান হয়ে যাবে? এটিরও জবাব তারেক রহমান দিয়েছেন। উনি পরামর্শ চেয়েছেন আমাদের কাছে, আপনাদের কাছে।
এবার আসুন, কিছু সংখ্যক লোক বলার চেষ্টা করছে, হ্যাঁ আপনারা বহিষ্কার করে দিয়েছেন, আপনারা বহিষ্কার করে দিয়েছেন, আপনারা সদস্যপদ বাতিল করে দিয়েছেন, এটাই কি যথেষ্ট? এটা যথেষ্ট না।
হতে পারে ওনাদের কথা সঠিক হতে পারে। এখন এটা যদি যথেষ্ট না হয় একটি রাজনৈতিক দলের, এর থেকে আর বেশি করার কি আছে? তারপরেও যদি কেউ কেউ মনে করে এটা যথেষ্ট না, তাহলে ওনারা আমাদেরকে পরামর্শ দিক আর কি করার থাকতে পারে একটি রাজনৈতিক দলের। সেক্ষেত্রে আমরা ওনাদের পরামর্শ বিবেচনা করব। যদি পরামর্শটি বাস্তবধর্মী হয় আমরা সেই পদক্ষেপও গ্রহণ করব। আমাদেরকে ওনারা পরামর্শ দিক আর কি কি করা যেতে পারে। কারণ একজন ব্যক্তিকে যখন ব্যক্তির সাথে যে অন্যায়কারী, যে কোনো অন্যায় করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, তার সাথে যখন আমি পুরো সম্পর্কই ছিন্ন করে দিলাম, এরপরে আমার আর কি করার থাকতে পারে? কাজেই কারো মনে যদি থাকে কোনো নতুন আইডিয়া যে আমরা আরো কিছু করতে পারি, ওনারা আমাদেরকে সেই পরামর্শ দিক। সেটি যদি বাস্তবধর্মী হয় অবশ্যই আমরা সেটা বিবেচনা করব, যদি বাস্তবধর্মী হয় আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব।
বাংলাদেশের রাজনীতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে দর্শনটি উনি সামনে এনেছেন, এই যে অস্বীকার না করা, দায় স্বীকার করে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা এবং নেতাকর্মীদেরকে বারবার কঠোর ভাষায় সতর্ক করা,
বিএনপির নেতাকর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, বরং সতর্ক থাকবেন। নিজেরা এমন কোনো কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায়। নিজেদেরকে জনগণের আস্থায় রাখুন, জনগণের আস্থায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন। এবং সহকর্মীবৃন্দ, আপনাদেরকে আমি একটি কথা বলি, এটা ব্যক্তিগতভাবে নেবেন না। মানুষ আমাদের উপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে, এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না। আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না।
এইটা বাংলাদেশের রাজনীতিতে ছিল না। বাংলাদেশের রাজনীতিতে অন্য কোনো দলের মধ্যে এটি নেই। অন্য সবগুলো দল এবং অতীতে যারা রাজনীতি করেছে তাদের মধ্যেও দায় অস্বীকার করার একটি প্রবণতা এবং রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে আছে। সেখানে উনি ব্যতিক্রম, উনি ভিন্ন।
আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যে মামলা হয়েছে। পৃথিবীতে বহু দেশ আছে যাদের জনসংখ্যাই ষাট লক্ষের কম। এত বিশাল একটি দলে এর বাইরেও আমাদের আরো লক্ষ লক্ষ নেতাকর্মী রয়ে গিয়েছে। হতে পারে একটি পরিবারের যেরকম সকল সদস্য একরকম হয় না, হতে পারে আমাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মীর ভেতরেও কোনো কোনো নেতাকর্মী হয়তো বিভ্রান্ত হয়ে এমন কোনো কিছু কাজ করেছেন যেই কাজের নৈতিক কোনো সমর্থন আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। সর্বোচ্চ যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব একজন কর্মী বা একজন নেতার বিরুদ্ধে, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি।
আর এই ভিন্ন বলে ওই যে আমরা যেটি হয়, সরলতা বা উদারতাকে আমরা বলি দুর্বলতা মনে করি, এটি বাস্তবতা। দায় স্বীকার করেছেন মানেই উনি অপরাধী হয়ে গেছেন।
আমরা আমাদের বহু নেতাকর্মী, বেশ অনেক নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি যারা দলের এই অবস্থান থেকে সরে গিয়ে কোনো অনৈতিক কাজ করেছেন। কিছু সংখ্যক ব্যক্তি এটিকে দলের দুর্বলতা হিসাবে উপস্থাপনের চেষ্টা করছে। যারা এই কথাটি বলে অন্য কিছু হাসিলের চেষ্টা করে, দয়া করে সকলকে বলে দিবেন যে বিএনপি বিএনপি তার অবস্থান পরিষ্কার করেছে। বিএনপি একমাত্র দল যারা কোনো ডিনাইলে থাকে না, অর্থাৎ আমাদের ভিতরে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্য দলের সাথে এটি হচ্ছে অন্যতম সবচেয়ে বড় পার্থক্য। কাজেই বিএনপির অমুক লোক এটা করেছে, তমুক লোক এটা করেছে, দয়া করে এসব কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
এই পাঁচ আগস্টের পরবর্তীতে এই দেশের অভিভাবকের দায়িত্ব নিয়ে নিজের দলের নেতাকর্মীদের সতর্ক করার জন্যে, নিয়ন্ত্রণে রাখার জন্যে যত কঠোর পদক্ষেপ নিচ্ছেন বাংলাদেশে আর কোনো দল অতীতেও নেয়নি, এখনও অন্য কোনো দল এর ধারে কাছেও নাই।
আমার সাথে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমার পরিবারের সাথে হয়েছে, আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, আমার ভাই মৃত্যুবরণ করেছে এই অত্যাচারের কারণে। এই অন্যায় অত্যাচারের, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, স্বজন মারা গিয়েছে, হাত করা অবস্থায় তাকে জানাজা পড়তে বাধ্য করেছে। আমাদের বহু সহকর্মী মারা গিয়েছে জেলখানার ভিতরে হাত করা পড়া অবস্থায়। নিশ্চয়ই আপনাদের সেগুলো মনে আছে। এখন আমরা যদি এই সকল অন্যায়ের, অবিচার, অত্যাচারের জবাব দিতে চাই, যদি জবাব দিতে হয় তাহলে তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না, তাহলে তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। সে অধম বলে কি আমরাও অধম হব নাকি?
কিন্তু ইচ্ছা করলে বিএনপি সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়ে তারা কিন্তু ইচ্ছা করলে পারত, এই দেশে বিএনপি ছাড়া আর কেউ থাকবে না যদি চিন্তা করতো তারা পারত পাঁচ আগস্টের পরে, কিন্তু সেটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করতে দেননি। এই তার উদারতা, তার এই মহানুভবতাকে আপনারা এখন বাজে স্লোগান দিয়ে ঢাকার রাস্তায় তারেক রহমানকে নিয়ে স্লোগান দিলেন।
একটা পরিবারে যেখানে পাঁচজন, সাতজন, আটজন, দশজন ভাই বোন থাকে, দুই একটা একটু দুষ্টু টুষ্টু থাকে, ওগুলোকে একটু টাইট দিয়ে রাখতে হয়, ওগুলোকে টাইট দিয়ে রাখতে হয় যাতে দুষ্টামি না করে, ওই পাশের বাড়ির আমটা যাতে ঢিলা না মারে। পাশের বাড়ি প্রতিবেশী যদি একটু একটু রাগী হয় তো অনেক সময় দুষ্টু ছেলেরা করে কি ঢিলা মারে রাখতে পারে।
এই যে পরিবারের ওই যে ভাইটা বা যেই সন্তানটা এরকম একটু দুষ্টামি করে, ওকে টাইট দিয়ে রাখতে হবে। আমাদের দলের মধ্যেও হয়তো এরকম থাকতে পারে, একটু দুষ্টু থাকতে পারে, এদেরকে টাইট দিয়ে রাখতে হবে। এরা বুঝেই হোক না বুঝেই হোক দলের ক্ষতি করে ফেলছে বা ফেলে অনেক সময়, কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এই যে বললাম যে গলায় পাঁচটা, এখানে পদবিতে লেখা আছে, এটা তবে একটা মর্যাদা আছে। শুধু কি মর্যাদা আছে, মর্যাদার পাশাপাশি একটা দায়িত্ববোধ আছে, একটা দায়িত্ব আছে। সহকর্মীবৃন্দ, আপনাকে সেই দায়িত্ব, যেই পদটা লেখা আছে আপনার এই পাশের মধ্যে, এই দায়িত্বটা আপনাকে নিতে হবে, পালন করতে হবে, এবং এই দায়িত্বটা অনেক গুরুত্বপূর্ণ।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করে স্লোগান দিয়ে আগুন ধরিয়ে দিবেন, এইটা করবেন সেটা করবেন, তারেক রহমানের তাকে যেই ভাষা, যে কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছেন, এটি আসলে রাজনীতিতে দৈন্যতা, রাজনীতিতে কাপুরুষতা। এইটা আসলে এই বাংলাদেশের মানুষ, বিবেকবান কোনো মানুষ মেনে নেয়নি। আপনি যত বড় যুক্তি দেখাইতে আসেন, যত গালিগালাজ করতে আসেন, যত তেরামি করতে আসেন, সত্য কথা বলবো, আপনার কলিজায় জোর থাকলে আপনি আমার সাথে ওয়ান টু ওয়ান আসেন, আপনি যেই হন। আওয়ামী লীগের চেয়ে বড় গুন্ডা বাংলাদেশে কেউ কিন্তু করতে পারবেন না, সে হিম্মত কারণ নেই। সেই আওয়ামী লীগও কিন্তু এত নোংরামি করে নাই, সেই আওয়ামী লীগও কিন্তু এই ধরনের কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করে নাই, সেই আওয়ামী লীগও কিন্তু তারেক রহমানকে নিয়ে বা জিয়াউর রহমানের কবর সরাই দিতে চাইছে, কিন্তু জিয়াউর রহমানের ছবি নিয়ে তারেক রহমানের এই ভাষায় কুরুচিপূর্ণ, আপত্তিকর, নোংরা, জঘন্য স্লোগান কিন্তু দেয় নাই। সো আপনারা এত নিচে নেমে গেছেন যে অনেকেই তীব্র নিন্দা এবং প্রতিক্রিয়া জানাচ্ছেন, এর ফল ভালো হবে না। আল্লাহ হাফেজ।